সরি Vlog, পুরো Vlog. এত বছর থেকে সিঙ্গেল, আপনারা কি করতেছেন? আপনাদের ভাইদের জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে দিতে পারতেছেন না। এরা কারা? নাই কোনো শু, নাই হেলমেট। কি মামা কি? আসসালামু আলাইকুম guys, it's me Mahmudur Rahman and welcome to our official Facebook page M R Extreme Rider, and this is Arnab and it's me Mahmudur Rahman and this is Shizuka. তো আজকে বের হয়ে পড়ছি। ইন্ট্রোটা এখান থেকে দেওয়ার কথা ছিল না, ইন্ট্রোটা বাসার সামন থেকে দেওয়ার কথা ছিল, তবে ইন্ট্রোটা আজকে এখান থেকেই দিচ্ছি। তো চলুন প্রথম থেকে দেখা যাক, প্রথম থেকে কি করছে এবং কি কি পুরো Vlog ভ্লগটা Vlog সরি Vlog পুরো ভ্লগটা দেখা যাক, চলুন। সো গাইস বের হয়ে পড়লাম, অর্ণব আমার জন্য অপেক্ষা করতেছে। এখন গিয়ে অর্ণবকে পিক করব, দেন আমরা যাব একটু ঘুরতে। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার মানেই মুসলমানদের জন্য ঈদের দিন। এখন অর্ণবকে আমি পিক করব, পিক করে একটু ঘুরবো। এখন সময় প্রায় তিনটার কাছাকাছি, রোদ আছে, মোটামুটি রোদ আছে। কি মামা কি মানে কি আপনি
আপনি একেবারে আপনিও পঙ্কিরাজের মতন উড়ে আসতেছেন।
আপনি তো বাইক তো এদিক ঢুকবে, মানে গাড়ি ঢুকবে না, আপনি দেখে ঘুরাবেন না? মানে কি আমি কি ইউটার্ন নিচ্ছিলাম যে আমি দেখে ঢুকবো? আমি দেখে ঢুকিনি। সো গাইস অর্ণবকে পিক করলাম, অর্ণব তো এখন যাবো একটু ফুয়েল পাম্পে, ফুয়েল নিতে হবে, বাইকে ফুয়েল নাই, অনেক কম ফুয়েল। কিছু ভিডিও শুট করবো আপনাদের জন্য, তারপর আবার বাসায় ব্যাক করবো। ভাবলাম একটা ব্লগও বানিয়ে ফেলি, হয়তো বা এটা আজকে আপলোড হবে না, যে ভিডিওটা শুট করবো সেটা আজকে আপলোড হবে, বা এটাও আজকে আপলোড হতে পারে। তো চলুন পাম্পে যাই, ফুয়েলটা নেই, দেন কথা হচ্ছে। সো গাইস ফুয়েল নিয়ে নিলাম। রোদের মধ্যে চলে আসলাম এমন একটি জায়গায় যে জায়গায় ছায়া ছায়া এবং ছায়া। দেখুন প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য। এই অপরূপ সৌন্দর্যে আমরা দুই বন্ধু আসছি এদিকে। এটা মূলত দীপাইকার, Dipaikar road, and this is Dipaikar. এটা দীপাইকার চক্ষু হাসপাতাল, চক্ষু হাসপাতাল নামেই চিনে, এটা দীপাইকার। মোটামুটি বাংলাদেশের প্রায় সব প্রান্ত থেকে এখানে লোকজন আসে। আমার এই ব্লাইন্ড মিরর গুলো কিন্তু ভালো ভিউ দেয় ভাই, জোস ভিউ দেয়।
আমার লুকিং গ্লাসগুলো শর্ট হওয়ার কারণে এই ব্লাইন্ড মিরর ভিউগুলো লাগাইছিলাম, ওগুলো কিন্তু মোটামুটি জোস একটা ভিউ দিচ্ছে। মানে রেয়ার যে ভিউ আসে প্রায় মোটামুটি ওয়ান সিক্সটি ভিউ দেয়, থ্রি সিক্সটি না ওয়ান টোয়েন্টি ডিগ্রি ভিউ আসে, তো যার কারণে অনেক সুন্দর ক্লিয়ার একটা ভিউ পাওয়া যায়। ইভেন বৃষ্টিতে রেইনি ডেতেও অনেক সুন্দর একটা ক্লিয়ার ভিউ পাওয়া যায়। এটাকে বলে ভাঙা ব্রিজ, যেটা কোনো এক সময় ভেঙে গিয়েছিল এবং তারপর থেকে মানুষ এটার নাম দিয়েছে ভাঙা ব্রিজ। আমি কি ভুল বললাম? কোনো এক সময় ভাঙার পর এটার নাম ভাঙা ব্রিজ দিছিল না?
হ্যাঁ, আগে কাঠের ছিল, কাঠটা ভেঙে যাওয়ার পর এখন ভাঙা ব্রিজ।
ও আচ্ছা গাইস, এটা প্রথমে কাঠের ব্রিজ ছিল, মানে যে ব্রিজটা পার করে আসলাম এটা প্রথমে কাঠের ব্রিজ ছিল। এই কাঠের ব্রিজটা ভাঙার পর দেন এটা আর কি এই ব্রিজটা করছে। ওই কাঠের ব্রিজটা ভাঙার পর ওটাকে নাম দেওয়া হয়েছে ভাঙা ব্রিজ। আজকে বাইকটা গাইস ওয়াশ করছি, অনেক সুন্দর গ্লেজ দিচ্ছে। তাও একটু মানে বাইকের ক্লাচে তেল দিছিলাম, যার কারণে ক্লাচ ক্যাবেলটাতে তেল দিছিলাম, যার কারণে এদিকে তেল আসার কারণে একটু ম্যাটি ম্যাটি ভাব চলে আসছে, কিন্তু তাও অনেক সুন্দর গ্লেজ করতেছে বাইকটা ওয়াশ করানোর পর। যাই হোক গাইস, যেটা বলতেছিলাম, প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যতে ঘুরতে কারই না ভালো লাগে। যদিও রোদ, তারপরে বেরিয়ে পড়েছি, যেহেতু শুক্রবার, শুক্রবার না ঘুরলেই মিস। কিছুটা এমনই প্রবাদ বাক্য, শুক্রবার না ঘুরলেই মিস। শুক্রবার মান শুক্রবার মানেই বাইকারদের জন্য ঘুরতে হবে, মানে আমাদের বাংলাদেশে বাইকারদের জন্য ঘুরতে হবে। আর আজকে এদিকে ঢোকার প্রধান উদ্দেশ্য এই গাছপালা, কারণ যদি এখন সিটিতে যাইতাম, সিটির দিকে গেলে প্রচন্ড রোদে অ্যান্ড জ্যামে অবস্থা খারাপ হয়ে যেত। আর এদিকে আসলাম, এই প্রকৃতি অ্যান্ড স্লো রাইড অ্যান্ড বন্ধুর সাথে গল্প করতেছি, জাস্ট আমেজিং আমেজিং ফিলিংস। এটা মূলত ঘোড়াঘাট পাম্প না?
হ্যাঁ।
এই রোডে আসলে গাইস, আপনারা যদি কেউ এই রোডে আসেন, একটা মাত্র পাম্প পাবেন, এটা হলো এটা, এন্ড then এরশাদ মোড়ের ওইদিকে একটা পাম্প পাওয়া যাবে। Am I right? সামনে একটা পাম্প পাওয়া, সামনে না, ওটা আরো maybe seven or eight kilometre হবে, আরো সে হবে, আরো পাঁচ সাত কিলো হবে সামনে। এবং এই দুইটা পাম্পই আছে এই রোডে, আর কোনো পাম্প নাই। অতএব আপনারা যদি কেউ আসেন এই রোডে, অবশ্যই অবশ্যই ফুয়েল নিয়ে দেন আসবেন, না হলে শেষ, খতম।
This is Ghoraghat bridge and এই নদীটা মূলত ঘাঘর নদী থেকে আসছে। এন্ড ঘাঘর নদী সম্ভবত তিস্তা নদীতে মিলিত হয়েছে। ঘাঘর নদী না? হ্যাঁ, ঘাঘর নদীটা তিস্তা নদীতে মিলিত হয়েছে। এন্ড তিস্তা নদী আবার ব্রহ্মপুত্র নদীতে মিলিত হয়েছে। ওটা কানেক্টিভিটি। এভাবে যদি মানুষের গার্লফ্রেন্ডের সাথে মানুষের কানেক্টিভিটি থাকতো না, তাহলে ব্রেকআপ হইতো না। গাইস, এত বছর থেকে সিঙ্গেল, আপনারা কি করতেছেন? আপনাদের ভাইদের জন্য একটা গার্লফ্রেন্ড খুঁজে দিতে পারতেছেন না। এই যে দুইটা ভাই আমরা সিঙ্গেল, এখন পর্যন্ত কেউ একটা গার্লফ্রেন্ড খুঁজে দিতে পারতেছেন না। গাইস, এই রাস্তাটার মূল আকর্ষণ এই চারপাশের গাছপালা। এন্ড then এখানে যে কি হয়েছে, দেন ওই পাশে একটা বাগান আছে। বাগানটা বলতে মেবি পার্কের মতো, পার্কটা অ্যালাউড না। যদি কখনো সুযোগ হয় আপনাদেরকে ভিডিও করে দেখানোর, আমি দেখাবো, দেখানোর চেষ্টা করব। ওই পার্কটা অনেক সুন্দর, যাকে এখানকার মানুষ মেজরের বাগান নামেও চেনে। পার্কটা অনেক সুন্দর এবং এই রোডে যারা আসেননি বা এসেছেন তারা, যারা আসেননি তারা অবশ্যই আসবেন, একবার হলেও আসবেন এবং দেখবেন যে কত সুন্দর, এত সুন্দর বাতাস এই রোডে। এই রোডের মতো ফিলিংস অন্য কোনো রোডে পাবেন বলে আমার মনে হয় না। এই রংপুর সিটির মধ্যে এটাই একটা রোড, যে রোডের মধ্যে আপনারা অনেক ভালো একটা ওয়েদার পাবেন, চারপাশে গাছপালা এবং সুন্দর। কে ভাই, এটা কেমন স্টাইল ভাই, এটা কেমন স্টাইল? এরা কারা? নাই কোনো শু, নাই হেলমেট, নাই সেফটি গিয়ার্স, এরা বাইক চালাচ্ছে। আবার রাইট সাইডে ইন্ডিকেটর দিয়ে রাখছে। ও আচ্ছা, তুমি ডানে ঢুকবা। শু নাই, without shoe, without shoe bike চালাচ্ছে, ভাবা যায়? তো গাইস, যেটা বলতেছিলাম যে এই অপরূপ সৌন্দর্য, এই প্রকৃতি ফিল করার জন্য এখানে আসছি গাইস। এই প্রকৃতিটা ফিল করতেছি এন্ড এনজয় করতেছি। যদিও আকাশে প্রচন্ড রোদ, সূর্যের তাপ প্রচন্ড রংপুরে, তারপরেও মানে এই রোদটা সবসময় ছায়া দিয়ে যাবে। আপনারা বেশি বেশি গাছ লাগাবেন রাস্তার ধারে এবং এরকম প্রকৃতি পূর্ণ জায়গা গড়ে তুলুন। ভিউ চেক করেন গাইস, জোস জোস, এক কথায় আমেজিং, আমেজিং একটা ভিউ। আমরা মূলত আসছি গাইস এখানে একটা ভিডিও শুট করার জন্য। ভিডিওটা শুট করব আপনাদের জন্যই, আমার এমআর এক্সট্রিম রাইডার পেজেই আপলোড হবে।
গ্রাম সাইডের মূল আকর্ষণ এই গরু ছাগল হাঁস মুরগি, আর এরাই হলো মূল প্রবলেম। গরু ছাগল হাঁস মুরগি এরাই ঝামেলা করে রাস্তার মাঝখানে। হুট করে আপনার রাস্তার মাঝখানে গরু ছাগল হাঁস মুরগি কিংবা মানুষও দৌড় মারে, গ্রামের মানুষ এমনও আছে বোঝে না, দৌড় মারে, অ্যান্ড আপনি ক্রাশ করবেন, স্বাভাবিক বিষয়। তাই সতর্কভাবে রাইড করবেন সবসময়, কখনো হাইপার রাইড করবেন না। হাইপার রাইড করার জন্য অবশ্যই safety gears and safety maintain করে রাইড করবেন। নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন, এরই কামনাই রাখি সবসময় আপনাদের প্রতি। সো গাইস, রাস্তাটা এখন অনেক ফাঁকা, মানে সবসময় প্রায় ফাঁকাই থাকে, মোটামুটি ফাঁকা একটা রাস্তা। নির্জন। আবার কেউ অকাজ করতে আসিয়েন না, কটকট খেয়ে যেতে পারেন। অকাজ করার জন্য প্রকৃতি দূষণ করতে আসিয়েন না, প্রকৃতির সৌন্দর্য বজায় রাখতে দিন। অনেকে আসেন দেখি, ঠিক আছে, প্রকৃতি দূষণ করিয়েন না আপনারা। এত সুন্দর প্রকৃতি যদি আপনারা দূষণ করেন তাহলে কিভাবে হয় গাইস? এত সুন্দর একটা প্রকৃতি যদি দূষণ করেন। এবং লাস্ট ভিডিওতে আমি অর্ণবের বাইকটা রিভিউ করছিলাম এবং বাইকের সম্পর্কে কিছু জিনিস মিস্টেক হয়েছিল। অনেকে জানতে চেয়েছে বাইকটার দাম কিরকম, বাইকটা সেল হবে কিনা। বাইকটা সেল হবে, বাট আমি রিভিউ করছি, তাও বলতেছি বাইকটা সেল হবে। যদি বাইকটা কেউ ক্রয় করতে চান অর্ণবের সাথে যোগাযোগ করবেন। আমি ডেসক্রিপশনে, ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে আমি অর্ণবের আইডি লিঙ্ক দিয়ে দেবো, অর্ণবের সাথে যোগাযোগ করবেন। এবং বাইকটার নিউ প্রাইস মেবি এখন এক লাখ বিয়াল্লিশ হাজার নয়শো। দেন আপনার আসতেছে বাইকটার কাগজপাতি এবং বাইকটার ম্যাক্স পাওয়ার আমি সেদিন বলি নাই, বাইকটার ম্যাক্স পাওয়ার ছিল ten point forty five B H P, যা ওই সেগমেন্টে অর্ণবের বাইকের অর্থাৎ Suzuki G S X one twenty five সেগমেন্টে হিউজ একটা পাওয়ার, হিউজ লেভেলের একটা পাওয়ার ছিল ওই বাইকটাতে। ছিল মানে ওই বাইকটাতে মানে হিউজ একটা পাওয়ার গাইস। অর্ণব কিন্তু বাইকটাতে টপ দিছে, বাট এটা প্রকাশ করবে না ও, এটা ফ্যামিলি ম্যাটার, ফ্যামিলি ম্যাটারের কারণে প্রকাশ করবে না। যদি করে ও কালকে আর বাড়িতে থাকতে পারবে না,
লাথি মারি বের করে দিবে।
লাথি দিয়ে বের করে দেবে ওকে বাড়ি থেকে। যাই হোক গাইস, আমরা ভিউ চেক করে দেখতে দেখতে লাস্ট প্রান্তে চলে আসলাম। সামনে থেকে প্রায় আবার অবসতি শুরু হয়ে যাচ্ছে, তাই আমরা বেশি দূর যাবো না। এখান থেকে সামনে থেকে ইউটার্ন নেবো, দেন কিছু ছবি ক্লিক করব, ছবি ক্লিক করে ফটোশুট ভিডিওটা রেকর্ড করব, ভিডিওটা রেকর্ড করে আমরা চলে যাব বাসায়, রিটার্ন করব।
So guys, U turn নিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। সো গাইস, আবার ব্যাক করতেছি, আর রেকর্ড করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটাকে ফলো করে পাশে থাকুন। Till done, till well, always be extreme, do different. Bye bye.